আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছে ঈদ কালেকশন ধামাকা। দেখেন খুবই সুন্দর দিল্লি বুটিক্স, জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতেন। কাজ করার মধ্যে দেখেন, কাজ করার মধ্যে ফুল বুটে কিন্তু ওয়ার্ক করা দেখেন। জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চালিয়ে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করছি। দেখেন খুবই সুন্দর ডিজাইনটা দেখেন। আর এই দেখেন নিচে কিন্তু প্যানেলে কাজ করা আছে। দাম মাত্র আপনার 700 টাকা এবং প্রতিটা 3 থেকে 4টি করে কালার হবে। যা নিতে চান সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। হাতাটা একটু দেখাও তুমি, হাতাটা দেখাও। এই দেখেন হাতাটা কিন্তু পুরোপুরি আপনার ফুল হাতা হবে। ব্যাক সাইডটা দেখা দাও। এই দেখেন ব্যাক সাইড। যারা নেবেন সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। সুন্দরবন এসি আমরা মাল পাঠাই থাকি। প্যান্টের কাপড় দেখা দাও। এই দেখেন প্যান্টের কাপড় আর উনাটা দেখা দাও। উনাটা কিন্তু হবে পুরোপুরি 5 হাত। যারা নেবেন সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দেখুন উনাটা দেখেন খুবই সুন্দর, জাস্ট ও একটা উনা। নিতে চাইলে সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। অল্প পুঁজিতে স্বল্প ব্যবসা করতে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা কালারগুলো দেখা দাও। এই দেখেন একটা কালার, একটু ভালো করে সামনে হাতে ধরো। হ্যাঁ, এই দেখেন একটা কালার, আর পরের কালারটা দেখাও। এই দেখেন আরেকটা কালার দেখেন। পরবর্তী ডিজাইনটা দেখেন, একটা অসম্ভব সুন্দর একটা ড্রেস। যা নেবেন সরাসরি অঞ্চল আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন খুবই সুন্দর, জাস্ট ওয়াও একটা ড্রেস, সিকোয়েন্সের দিল্লি বুটিক্স। যা নিতে চান সরাসরি অঞ্চল আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। মোটামুটি ফ্রি সাইজ, যে কোনো সাইজের মা বোনদের এটা হয়ে যাবে। নিতে চাইলে সরাসরি অঞ্চল আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। ব্যাক সাইডে দেখাই দাও। এই দেখেন ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতে পারেন। হাতা কাপড় দেখা দাও। এই দেখেন হাতার কাপড় দেখেন খুবই সুন্দর, চমৎকার কালেকশন। হ্যাঁ, প্যান্টের কাপড় দেখা দাও। এই দেখেন প্যান্টের কাপড়টা, ওনারা দেখা দাও। এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। চাইলেই কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এটা বাকি কালারগুলো একটু দেখা দাও তো কষ্ট করে। কালারগুলো দেখো, কালারগুলো দেখা দাও। এই একটা কালার, হ্যাঁ, আর এই একটা কালার দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, পরবর্তী ডিজাইনে চলে যাও। এই দেখেন অসম্ভব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর চমৎকার। যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। সুন্দরবন এসে পরিমাণে মাল পাঠাই দিয়ে দেখেন খুবই সুন্দর কালেকশন। একটু কাজটা দেখেন, গর্জিয়াস কাজ। যা নেবেন সরাসরি অঞ্চল আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন খুবই সুন্দর ডিজাইন এবং কালেকশন। নিতে চাইলে সরাসরি অঞ্চল আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। ব্যাক সাইডটা দেখা দাও। এই দেখেন ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। নিতে চাইলে সরাসরি অঞ্চল আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। প্যান্টের কাপড় দেখা দাও। এই হলো প্যান্টের কাপড়। আর এই দেখেন ওনাটা দেখেন খুবই সুন্দর। আর বাকি কালারগুলো দেখা দাও।
এই দেখেন একটা কালার, এই দেখেন আরেকটা কালার, হ্যাঁ পরবর্তী কালার, এই দেখেন আরেকটা কালার দেখেন। ওই এই যে একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, চমৎকার ডিজাইন। এটারও কিন্তু আপনার তিনটা কালার। আর এই দেখেন আরেকটা ডিজাইন, এটা হবে আপনার চারটি কালার। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার। এটা চারটি কালার ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চালিয়ে অর্ডার করতে। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।